খগেন আছে সাথে, শিবাস্ত্র হাতে, ডাকাতার কঙ্কাল আবার নতুন রূপে, রহস্যে ঘেরা ম্যাজিকে ভরা ভূতেদের সাম্রাজ্য দেখবি যে তোরা। মার খেয়ে লাট, ভয় পেয়ে কাট, নতুন রূপে শ্মশানের সিকিউরিটি গার্ড।
জাদুমন্ত্র সবটা মিলে নেয় আজ বিচার সভায়। মহারাজ খগেন আবার আসছেন, শুরু হোক নতুন অধ্যায়।
আবারও আমরা নিয়ে এসে হাজির শ্মশানের সিকিউরিটি গার্ডের নতুন এপিসোড। একবারও স্কিপ না করে পুরোটা দেখতে হবে।
এইভাবে দিন কাটাচ্ছিলাম, কাউকে বুঝতে দিইনি যে কি চলছে আমাদের ওপর।
আপনি কিন্তু ভূত চতুর্দশীর রাতের কথা বলছিলেন, এবার বলুন কি হয়েছিল সেদিন?
নরক চতুর্দশীর রাত্রি ছিল সেদিন। ধীমানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিছু অর্ডার ছিল সেগুলোরই ব্যবস্থা করছিলাম। তারপর দিন থেকেই আমার ছেলেটার এই অবস্থা।
এবং এখন সে আইসিইউতে। বোঝাই যাচ্ছে এটা plain and simple case of mental shock. পার্থদা, এর দায় কিন্তু আপনাকে নিতে হবে। কমপ্লেক্সের ঠিক বাইরে ভাঙা আউট হাউসে আপনারা একটা নাম না জানা সাধুকে থাকতে দিয়েছেন না? হ্যাঁ, তাতে কি? গরিব ছন্ন ছাড়া মানুষটাকে দেখে আমাদের মায়া হয়েছিল, তাই থাকতে দিয়েছি। এ ধরনের লোকেরা দুদিন বাদেই চলে যায়। আপনাদের এত বিদ্যা বুদ্ধি থাকতেও একবারও ভাবলেন না কি যে লোকটা সারাদিন কি করছে?
কি আবার করবে, পাগল মানুষ, ও তো ভেতরেই থাকে। গেটকিপার গগন কিন্তু আমাকে অন্য কথা বলছে। লোকটাকে সে সারাদিন দেখতে পাচ্ছে না, কিন্তু সন্ধ্যার পর ও সারা কমপ্লেক্সে বিড়বিড় করে কি একটা মন্ত্র বোলাতে বোলাতে ঘুরে বেড়ায়। ওহ নব, তুমি একটা শিক্ষিত ছেলে বলেই বলছি, এসব ড্যাম সুপারস্টিশন এইসব নিয়ে আর ভেবো না তো। আর এখন ভাবো যে ওদেরকে কিভাবে আর্থিক সাপোর্ট দেওয়া যায়। আমি বিজ্ঞান বিরোধী নই, নিরীহ ছেলেটাকে ভালো করে তুলতে আর্থিক হেল্প তো করতেই হবে। কিন্তু জানেন তো পার্থদা, বিজ্ঞানের পরিধির বাইরেও কিন্তু অনেক কিছু আছে যা আমাদের চারপাশেই ঘোরাফেরা করে। আরে আরে তুমি তো দেখছি পুরো অন্ধবিশ্বাস ছড়াচ্ছ। আর এও বলছি, ওই না মানুষের জীবের একমাত্র টার্গেট এখন ধীমানের প্রাণ।
না না।
Oh stop it. Pure soul, বিশুদ্ধ আত্মা কাকে বলে জানেন? নেগেটিভগুলোর কাছে মাধ্যম হিসেবে এই ধরনের আত্মা হীরার মতো দামি। আমার স্থির বিশ্বাস, কোনো ভয়ঙ্কর নেগেটিভ শক্তি ধীমানের প্রাণ শুষে নিতে চাইছে, যেমন আমার দাদারও প্রাণ নিয়েছিল ওই রকম একটি শক্তি। ঠিক যেমনি ভাবে এই কমপ্লেক্সের বাইরে এক সন্ন্যাসী এসেছিল সেদিন আমার মা বাবা ঠিক একই জিনিস এক্সপিরিয়েন্স করেছিল যা বসুধা করছেন। আমি ভুলতে পারি না সেদিনের কথা, কিন্তু না, সেই ঘটনার পুনরাবৃত্তি আমি করতে দেব না, কিচ্ছুতেই না। চিন্তা করবেন না, আমি এই অঘটনকে আটকাবই। তার আগে জানতে হবে কি এই শক্তি, কি নামের।
নবদা, আমার কেন জানি না মনে হচ্ছে আপনি সত্যি কথা বলছেন। আপনি আমার ছেলেটাকে যে হোক করে বাঁচান।
শোনো বসুধামা, তুমি বাড়ি যাও, আমরা ক্লাবের তরফ থেকে সব রকমের চেষ্টা করছি তোমার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসবার। রাইট, এইটাই উপায়।
কবে ফিরবি বাবা?
দাদা, তুমি একমাত্র ওই নিরীহ ছেলেটাকে উদ্ধার করতে পারো। পরলোকের পৃথিবীটা আমার ধরা ছোঁয়ার বাইরে। সেখানকার দুষ্ট শক্তিকে যে দমন করতে পারে সেই মহারাজ খগেনের সাথে তুমি যোগাযোগ করতে পারো দাদা। তুমি বাঁচাতে পারো ওই বাচ্চাটাকে দাদা, প্লিজ। আরেকটা পবিত্র প্রাণকে দুষ্ট শক্তির খাদ্য হতে দিও না দাদা গো, দিও না। মহারাজ, একটা কথা কিছুদিন ধইরা মনে আইতেছিল। বলে ফেলো। এই যে আমরা ভূতরা স্বর্গ নরকের মাঝখানে ঝুলতাছি, এ বড় কষ্টকর মহারাজ। বাজে বকবেন না তো মশাই, দিব্যি মহারাজের সবাই মোসাহেবি করে ইলিশ মাছ খেয়ে ঘুরে বেড়াচ্ছেন, আপনার আবার কি কষ্ট? খবরদার, এই খবরদার। মহারাজ দেখেন, ডাকাত কিন্তু আমারে অপমান করতে এসে। আমি কি আপনার মোসাহেবি করি কোন তো? না না, একেবারে না, ছি ডাকাত, এমন কথা বলো না। আর হ্যাঁ, কি বলছিলে স্বর্গ নরকের মাঝখানে ঝুলে থাকা? হ্যাঁ, আমরা তো সবাই মুক্তি পাই না, কারণ সম্পূর্ণ বিশুদ্ধ আত্মা সবাই হয় না। সেই সব মানুষদের লোক আলাদা, তাদের আমাদের মতো ত্রিশঙ্কু হয়ে থাকতে হয় না। যারা স্পেশাল চাইল্ড, তাদের আত্মা হয় একেবারে শুদ্ধ আত্মা। এ কি, কে আপনি? মহারাজ খগেন, আমি এক স্পেশাল চাইল্ড, আমার নাম শিবধর। আপনার কাছে সাহায্য চাই। নমস্কার, বলুন কি সাহায্য করতে পারি? বুঝেছি, যে ভয়ঙ্কর খাদক শক্তি আপনার মৃত্যুর জন্য দায়ী ছিল, সেই একই শক্তি ধীমান নামক শিশুটির জীবন গ্রাস করার চেষ্টা করছে, তাই তো? তবে এই শ্রেণীর পিশাচ ভয়ানক। কি নাম এদের মহারাজ? এদের নাম কৃতান্ত, যার অর্থ সাক্ষাৎ মৃত্যু। আমি জানি আপনি এর উপশম করতে পারবেন, প্লিজ কিছু করুন না।
ডাক্তারবাবু,
আর চেষ্টা তো করছি, তবে আশা খুবই কম।
কাঁদিস না মা, কাঁদিস না, সব ঠিক হবে।
ঈশ্বরে ভরসা রাখুন।
এই উম্মা কালায়ানামা, তুই এখানে?
আসতে বাধ্য করলে যে। এখন বলো, তোমার সেই কৃতান্ত কোথায়?
<laughs> কিছুতেই বলবো না। এটা আমার বড় প্রজেক্ট, অনেক বড়। পবিত্র মানুষদের রক্তে নির্মাণ করব আমার সাম্রাজ্য। চলে যা এখান থেকে।
কৃতান্ত, সামনে এসো, নইলে তোমার কৃতান্ত আমার হাতে অপেক্ষা করছে।
উম্মা কালায়ানামা, কেউ আসবে না, কেউ নাই।
শেষবারের জন্য বলছি, পিশাচ, তুই সামনে আয়। শিবাস্ত্র।
উম্মা কালায়ানামা, শেষ শেষ করে দে খগেনকে এবার। এই তোকে আমি দেখে নেবো, এই তোকে আমি দেখে নেবো।
ধীমান সুস্থ হয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ, ইচ্ছা মিরাকল।
আমি জানতাম নবদা পেরেছে। ওর চেষ্টাতেই আমার ধীমান ফিরে এলো।
পার্থদা, এবার আমার কথা বিশ্বাস হলো তো?
তার মানে কমপ্লেক্সের বাইরে আমরা কোনো পিশাচকে আশ্রয় দিয়েছিলাম?
হ্যাঁ দিয়েছিলে, যদিও পিশাচ অশরীরী, তবুও ক্ষেত্র বিশেষে দেহ ধারণ করতেই পারে। এক্ষেত্রে তাই করেছিল। তারপর কৃতান্ত নামের ভয়ঙ্কর প্রেতকে লেলিয়ে দিয়েছিল এই নিরীহ পরিবারের পিছনে। কিন্তু এখন আর ভয় নেই, সেই পিশাচ ধ্বংস হয়ে গিয়েছে।
তর্কের খাতিরে যদি ধরে নিয়ে সব সত্যি, তাহলে কে করলো এই পিশাচকে ধ্বংস শুনি?
আমি যদি ঠিক ভেবে থাকি তাহলে এ কাজ আমাদের জগতের কারোর নয়।
তবে কে সে?
কি হবে আপনার জেনে বিশ্বাস করবেন?
আচ্ছা তাও বলো না কে সে?
ভূতেদের মহারাজ খগেন।